আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি সাতক্ষীরার বিখ্যাত রেস্টুরেন্ট গোলপাতা রেস্টুরেন্ট। এখানের বিশেষত্ব হচ্ছে এখানে গোল পাতা দিয়ে ছাউনি, ছোট্ট ছোট্ট স্টল বানানো এবং এখানেই তৈরি হয় সব সকল খাবার দাবার। এখানের ভাইয়াদের ব্যবহার খুবই ভালো। দেখুন, এই ছোট্ট ছোট্ট স্টলের ভিতরে বসার ব্যবস্থা আছে এবং সুন্দর খাবার ব্যবস্থা আছে, বাচ্চাদের খেলার ব্যবস্থাও আছে। বাচ্চারা এখানে গিয়ে খুব ভালোভাবে এনজয় করতে পারবে এবং ভাইয়ারা খুবই ভালো। তাদের আন্তরিকতা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম এবং এখানে গোলপাতা রেস্টুরেন্ট মানেটা যে কি সেটা খুব সুন্দর করে লিখে বোঝানো আছে এবং এখানকার খাবারের মানটাও অনেক ভালো। অনেক মানুষজন এখানে প্রতিদিন সন্ধ্যায় আসে খাইতে। এর সামনে আছে মোমো টোমো এবং ওয়েবসাইট এবং ওই পাশে আছে কয়লা রেস্টুরেন্ট। তারপরে এই গোলপাতা রেস্টুরেন্টে অনেক ভিড় হয়। খুব ভালো লাগলো আমার।